নমস্কার বন্ধুরা, আমি রাখি। আজকে এই একটু পটল, বেগুন, আলু, ডাঁটা সব রকম দিয়ে আজকে একটু কাতলা মাছ দিয়ে একটু তরকারি করব, সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। আর এই ডাঁটাগুলো একদম টাটকা ডাঁটা, আমাদের পাশের বাড়ির গাছে হয়েছিল, ওনারা দিয়েছে। মানে আমাদেরকে বললো পেরে নাও, আমার হাজব্যান্ড গিয়ে পেরে নিয়ে আসলো, একদম টাটকা। আর এইদিকে দেখুন আমি কড়ায় মাছ বসিয়ে দিয়েছি, মাছটা ভেজে নিই। মাছটা আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভেজে নেবো, নিয়ে আমি তুলে নেবো। বন্ধুরা আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার পটলগুলো ওই তেলের মধ্যে ভেজে নেব লাল লাল করে। দেখুন বন্ধুরা আমার পটলটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার পটলটা তুলে নেব। ওই তেলের মধ্যে আমি একটু শুকনো লঙ্কা ফোড়ন দেবো, একটু সাদা জিরে ফোড়ন দেবো। বন্ধুরা তেলটা কালো লাগছে, কারণ পটল ভাজলে একটু তেল কালো হয়ে যায়। আমি এবার এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আলু, টমেটো আর বেগুন। বেগুনগুলো আমি একদম ছোট ছোট করে একদম ঝোলা ছাড়িয়ে কুচি কুচি করে দিয়েছি, আপনারা গোটা গোটাও দিতে পারেন। আমার হাজব্যান্ড খায় না বেগুন তরকারিতে, ওই জন্য কুচি কুচি করে দিয়ে দিয়েছি। তরকারি একটু বেগুন তরকারিতে দিলে একটু টেস্ট হয় তরকারি। আমি একটু সামান্য একটু এখন নুন দেবো। নুন দিয়ে বন্ধুরা এটা ভালো করে ভেজে নেবো চাপা দিয়ে দিয়ে। আমি পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি, পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা আমি পাঁচ মিনিট পরে ফিরে আসলাম।
আমার আলুটা ভাজা হয়ে গেছে আর বেগুনগুলো গলে গেছে। আমি বেগুনটা গলাবার জন্যই আগে দিয়েছি, আপনারা বেগুন গোটা গোটা বড় বড় ভেজে দিতে পারেন। ডাঁটাগুলো দিয়ে দিলাম, গাছের টাটকা ডাঁটা। এর মধ্যে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো, এক চামচ লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, আর তখন নুন কম দিয়েছিলাম, এবার পরিমাণ মতো নুনটা দিয়ে দেবো। সামান্য একটু জল দেবো, এই মশলা বাটার জলটাই দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা এটা ভালো করে কষবো। বন্ধুরা আমি এই তরকারিতে একটা জিনিস দেবো, সেটা হচ্ছে কাঁচা পেঁয়াজ। মানে পেঁয়াজটা ভাজবো না, পেঁয়াজটা কাঁচাই দিয়ে দেবো। এইভাবে করে দেখবেন দারুণ লাগে খেতে। পেঁয়াজটা দিয়ে আমি একটু কষিয়ে নেবো। আমরা তো সবসময় পেঁয়াজ ভেজে দিই, একবার কাঁচা পেঁয়াজ দিয়ে তরকারি করে দেখবেন দারুণ লাগে খেতে। দেখুন বন্ধুরা, এটা আমার কষানো হয়ে গেছে। আমি এবার ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। দিয়ে দিয়ে একটু নাড়িয়ে নেবো। বন্ধুরা আমি এবার জল ঢেলে দেবো। আমি সেদ্ধ হওয়ার জন্য দশ মিনিটের জন্য একটু চাপা দিয়ে দেবো। দশ মিনিট পরে বন্ধুরা ফিরে আসছি।
দেখুন বন্ধুরা, আমি ফিরে এলাম কিছুক্ষণ পরে, দশ মিনিট পরে আমার আলু সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা মাছগুলো দিয়ে দিয়েছি, এবার একটু ফুটুক। দেখুন বন্ধুরা, মাছগুলো ফুটে গেছে, আমার তরকারিটা হয়ে গেছে। আমি এবার একটু সামান্য গরম মশলা দেবো, সামান্য দেবো, বেশি দেবো না। দিয়ে বন্ধুরা এটা ভালো করে একটু নাড়িয়ে দিলাম। আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেস্টে রাখবো, তারপর বাটিতে সার্ভ করবো। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। দেখুন বন্ধুরা, আমার গাছের টাটকা ডাঁটা দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে, বেগুন দিয়ে মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। যদি কোনো নতুন বন্ধু রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাব করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুরা যেনারা ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখেন তাদের অনেক অনেক ভালোবাসা জানাই। নতুন পুরনো সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার রেসিপির ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye.